সব কিছুই পেলাম, সব কিছু পেলাম, পড়াশোনা শেষ করলাম একবার, সব কিছুই এসএসসি পাস হইলাম, ইন্টার পাসও হইলাম, খালি এখন একটা জিনিস বাদ আছে, প্রেম হরা বাদ আছে।
এই মিয়া, পাগল হয়েছেন নাকি? আর এক মিক্সার থেকে কথা কইতেছেন, আপনার চোখই কোন আইসা নাকি? না আপনি কোন আইসা?
কি আরে বা, আমি চোখ কোন আছে?
ও কি হয়েছে আপনার, কি সমস্যা কি?
ও আর কইন না রে বা, প্রেম হরা বাদ আছে খালি।
বাবা প্রেম হরি বাবা, বগর বগর পেশাল পাইতেছেন, আর এক কোন আইসা আসা থেকে কাহিনী কি?
প্রেম হরা বাদ আছে রে বা।
ও আচ্ছা দেখতেছি, তাহলে আমি একটু সিস্টেম করতেছি।
তাহলে ফস করে দেন রে বা।
একে একে তো মেলা বিয়া হইলো, বাপ বিয়া দেয় না, খালি না হয়ে দেয়। এখন আমি তো বিয়া বসবো, দেখি মানুষজন পাই নাই।
কি রো দেখি রে, আগল পাগল নাকি? ওই মহিলা,
কি হয়েছে ভাই?
আপনি কান দিতেছেন কি? আপনার সমস্যা কি?
ভাই আমার বাচ্চা আমার মেলাটি বাদ দিয়েছে, আমাকে বিয়া দেয় না বুঝছেন ভাই, সেই জন্য আমি বাচ্চা বাড়া আছি।
আপনার নাম কি?
আমার নাম লাইলি।
ও বাবা, কামের খাম, সর্বনাশ। আর একদিনকে দেখলাম মজনু নামে একটা ছেলে ওইরকম ভাবে কান দিতেছে। তাহলে মনে হয় যে সেই লোকটা খাতে আপনার সংযোগ করে দিলে মনে হয় ভালো হয়। তাতে কি কন আপনি?
নিয়ে আসেন যান।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি আমি, তাহলে ব্যবস্থা করতেছি, তাও আপনি কান্দেন না।
আচ্ছা হ্যাঁ ভাই করে আসেন ভাই।
আচ্ছা ঠিক আছে। দেখি লোকটা তো খুবই মনে হয় যে প্রেমে পাগল হয়ে গেছে, দেখি লোকটা পাই কিনা। এ ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনার খবর তো ভালো।
হ্যাঁ, কি খবর?
মিয়ার সাথেও কথা বলে আছি, মিয়ার মায়ের সাথেও কথা বলে আছি, তারা একমত।
তাহলে তো ভালোই,
আপনাকেও দেখে তারা পছন্দ করব,
তাহলে তো ভালোই।
প্রেমও হবো। তাহলে বুদ্ধি কি, তাহলে এখন কি করা যায়? আপনাকে নিয়ে যাবো সেখানে?
নেন দেখি।
আচ্ছা দেখেন মেয়েটা দেখেন আপনি।
আসেন।
তাহলে ই করেন আপনি ওই মেয়েটা দেখেন, এই যে এর নাম লাইলি, আজ 3-4 দিন ধরে খালি কান দিতেছে, প্রেম হরবেন নিগে পাগল হয়ে হয়েছে।
আচ্ছা দেখি।
ওর মা বাপও মোটামুটি রাজি আছে, বাপ যেমন তেমন। আর মায়ের সাথে কথা বলছি, হে বললো যে দেখো বাবা তুমি হাতে থেকে যদি হেবার ছেলে হয় তাহলে তুমি দেখে হেবারে সিস্টেম করে দাও। তা আপনার নামও মজনু, এর নামও লাইলি, তাহলে তো দুজন মিলাই যেতেছে। আপনারা দেখেন কথাবার্তা বলেন, আমি তাহলে সরে যাই, আমি থাকলে তো প্রেম হবেন না।
হ্যালো, আপনার নাম কি লাইলি?
হ্যাঁ আপনার নাম কি মজনু?
জি ম্যাডাম।
আপনাকে তো চাইতেছি আমি।
ও দেখেছেন আপনার মুখ খান। ওরে বাবা, কি!
কি রে তুই আবার কারা পাগল টাগল আছিস নাকি?
না রে ভাই, আমি পাগল না, আমি লাইলিক দেখে পাগল হয়ে গেছি।
তাই এই ওঠ রে, পাগল কারো ধরে গেল হ্যাঁ নিয়ে আসি। তুই তো সবার আগে বলি
তাড়াতাড়ি ভাই লুঙ্গি নিয়ে নন তাহলে।
এই পাগল আছিস তুই, লুঙ্গি মুঙ্গি কিছু দেখতে আসা আসি কান্দা কাটি করতে সাত পাগল কারো তো ছাড়ে নিয়ে আসি লালি পাবি, সমস্যা নাই। ছাড়ে নিয়ে আসি আগে তো।
এ ভাই কি?
এই এটা কি পাগল ডাক্তার যাওয়া কোন জায়গায়?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডাক্তার সাহেব, আমার পরিচিত ডাক্তার সাহেব।
হ্যাঁ তাহলে
এই ডাক্তার সাহেব, আপনি বলে রোগী পান না, পাগল নিয়ে আসি, চিকিৎসা দেন এক।
আমি তো আগল পাগল চিকিৎসা হরি। আর কি সমস্যা বসাও। এই স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ দেন, হ্যাঁ দেন, হ্যাঁ দেন, হ্যাঁ দেন, হ্যাঁ দেন।
হ্যাঁ,
দেন গা।
তাহলে এখানে তো অপারেশনের সময় বাইরের লোক এলাও নাই, এই চিকিৎসার সময় বাইরের লোক এলাও নাই, আপনারা বাড়া যান। এই 20 নাম্বার টেবিল থেকে 31 নাম্বার সুইটে নিয়ে আইসান।
এ ভাই গেল। আচ্ছা,
আমি এক ধরতে যা
আর কি দেন করলেন আবার এলো কোন?
20 নাম্বার টেবিল থেকে 31 নাম্বার হই নাই, ওই যা। ও
ভাই নেন।
মেলা কিতে যেতে
ওস্তাদ, ওস্তাদ জুতা ভাই দেন, মেলা হয়ে গেছে।
কাম ক্লিয়ার। হ্যাঁ যা, দোকান বাইরে যাই।
জুতা ভাই দেন, এই একজনের জুতা দেন, তুই দেন।
আপনারা 48 ঘন্টা পরে দেখা দেন, রোগীর কাম ক্লিয়ার। আর হলো মনে হয় যে 48 ঘন্টা পরে দেখা হয় যায়, কিছু ওষুধ পানি নিয়ে যায় দেখা দিতে নন বাইরে সামনে।
ওস্তাদ মশা কামাই খাওয়া চিকিৎসা দে।
অ্যাসিস্ট্যান্ট কাম কাজ তো শেষই, হাতে আইসে না। ও আইসে, তাহলে এই যে বিল মিল ক্লিয়ার হয়ে নিয়ে যান তাহলে।
তুমি তো সুস্থ হয়েছে মোটামুটি দেখছি।
হ্যাঁ রোগী মোটামুটি সুস্থই, আর পাগলামি হন না।
আশা আশা শিবন আছে মোটামুটি, এখন মোটামুটি ভালো আছে।
হ্যাঁ বা ওঠেন, ওই তো আপনার লোক আইসে,
হ্যাঁ
কোন হলেন করে এনে আমাকে ডাক্তারের কাছে দিয়ে দিয়ে গেছে।
এই তো ডাক্তার না।
আমি ভালো মানুষ হয়ে এনে
ওটো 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 ওটো।
হ্যাঁ যান, নিয়ে যান, আর বিল্লু দেন, বিল্লু দেন,
এ ভাই বিললেন
হ্যাঁ বিল দিলেন।
যান।
এ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভালো নিয়ে যান তোরা।
আচ্ছা চিকিৎসা মিকিৎসা তো দিলামই, আর তুমি তোমার ডার্লিং কাছে যাও, আমরা চলে যাই।
হুম আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা ভালো হলে দেন।
আর 17 দিন হলো ছেলেটা আমাকে দেখা পাগল হলো না ভালো হলো, ছেলেটা তো আসিও না, দেখা নাকবো।
তোকে দেখে এত পাগল হয়ে গেছিলাম, 7 দিন পর ডাক্তারের কাছ থেকে ভালো হয়ে আবার ফিরলাম। ওই যে ডার্লিং
ও 7 দিন পরে আসো, ও আমার শোনা না, বসো আসো।
বসি।
তুমি 7 দিন পরে এসে তুমি আমার কোনো ভালোবাসো?
হুম।
তুমি তোমাকে সাথে আমি বাঁচবই না। তুমি
আমিও তোমাকে ছাড়া বাঁচবই না লালি।
তোমার বাপ মা মেনে নিব,
হুম। তোমার?
আমারও মেনে নিব, না নিলে দুজন জীবন দিয়ে দিব।
তাই?
নাও উমিক যাই।
মেয়েরও আজ 2 দিন ধরে বাচ্চা গেল, কোনো খোঁজ খবর নাই, কোনে গেল কি সমাচার?
এই লোক, আপনি ওই লাইলির বাবা?
হ্যাঁ হ্যাঁ,
কোন দেশে থাকেন আপনি? আপনার মিয়া ওই জাঙ্গের গ্রামে মজনু নামে একটা ছেলে আছে, বাড়ির সাথে এই যে বোঝেন না, পিটিস পিটিস খেলতেছে।
অবশ্যই। একটাই মেয়ে, কি হরম কর, আমি থাকি না বাড়ি, সবসময় কামের ধান্দা থাকি।
দূর মিয়া, আপনার ওগুলা বিলা তালই রাখেন না। দেখেন গা, ওই যে দুইজন ওই যে পিটিস পিটিস খেলতেছে, দেখেন ওই যে আপনার মিয়া নিজে চোখে দেখেন ওই যে, দেখছেন?
হ্যাঁ দেখতে একটা না দশটা, দশটা না একটা আমার মেয়ে। এনে কি রা
আমি ওকে ভালোবাসি,
হ্যাঁ ভালোবাসে কিছু না আবার কি?
এ কি আরে রে বা? হ্যাঁ
হ্যাঁ তুই কে রে, তুই রে?
আমাকে ভালোবাসি আব্বা।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ভালোবাসা
হ্যাঁ
হ্যাঁ আব্বা আমাকে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভালোবাসি।
দেখছেন
হ্যাঁ।
আশা বাদ দিয়ে দেখছেন শালার জামাই হয়ে গেছি হ্যাঁ
যাও তোর বিয়া নিয়ে যা তুই, যা।
আশা বাদ দিয়ে
একটু প্রেম হইলাম বেশা বুঝা, তাও ওর বাপ মাও নিয়ে গেল। এখন দিল টিকে থাকবে আর পারেতে আমার কাছে আস।
বাপ একটু সিহাসি বলা, আমার দুই বন্ধু এসে আমি আমাদের বাইরে নিয়ে ফার্স্ট নেবো দুজন দেখে আসতেছে নাকি।
লালি তুমি আমার দিকে আইস?
মজনু তুমি আইসা, তোমার বাপ মা সে আইসা, আমিও তো আছি।
হ হ, পালাতেছিলাম।
নাও আমরা না আজকে দুজন ফার্স্ট নেবো। নাও নাও।
তাই বাপ মা যতই না মেনে নিক, এ জীবনে না পারলে পরকালে পামুই।
হ্যাঁ ঠিক আছে, নাও। তুমি ধরে আনছ,
না তো।
আমরা ফার্স্ট খামো। আচ্ছা আমার অন্য আছে, নাও নাও তুমি নাম মেলা।
হ্যাঁ।
তাই এমনি যাই কি কামই করা না যে কেরে এনে লাইলিয়ার মজনু মরে হইছে। ইয়াল্লা এনে জিবা বারে হইছে রে, আর হইছে মা পায়ে কবর দিকে যাই যাই যাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছি।
ইয়াল্লা কতক্ষণ ধরে মরছে যাই আপনারা এনে গল্প হইতেছেন, মানে লাইলিয়ার মজনু মরে গেছে ফাঁসি।
কি করে তোর মেয়ে তোর
কি করে আমার বেটা মরে গেছে।
আমি এক ঘটকগিরি হইলাম, বারবার আপনি করে কইলাম যে আপনারা বিয়ে দিয়ে দেন, আপনারা মানলেন না। হ্যাঁ, এখন গোয়াতান দুজনেরই চালান গেল, আমও গেল
কি আছে
আমার একটা বেটা।
শালাও গেল। ওঠেন তাড়াতাড়ি ওঠেন। প্রেম করছিল এরা মেনে নেয় নাই, যে পরে যে ফাঁস না মরছে।
আল্লাহ কয় কি অগ্র ভাই বতালি এ কয় কাম হবো না।
ওঠেন আপনারা, ওটার কি করবেন করেন।
ভাই তোলেন।
ভাই
আসেন তাড়াতাড়ি আসেন।
আসেন দেখি কারাম হইলো, দেখে আসি।
ওই যে মরে হয়েছে, ওই যে, ওই যে, ওই যে।
আমার বেটা
আমার মেয়ে রে, আরে মেয়ে তুই একা মরলে আমাকে একবারও
কি হোক না করে মরে গেলেন কে?
হ্যাঁ, আপনাকে না কইলাম যে প্রেম করছে মেনে নেন গা, আপনারা মেনে নিলেন না।
করে নিবে।
এখন দেখেন চালান ধরেই গেল চলে। আপনারও একটাই বলা মরে আছে, আপনারও একটু মেয়ে মরে আছে।
আমার বেটা মরে গেছে।
এবার একটা কাম হবো না, এখন পোস্টমর্টম করে নিয়ে ফালা দেন গা।
খুলে নিয়ে যাই।
দর্শক বিন্দু দেখেন কি অভিনয়, ছেলে আর মেয়ে প্রেম করছে আর এই বাবা মা মেনে নেয় নাই, সেই কারণে দুইজনই ফাঁস না মরে গেছে। এর নাম লাইলি আর মজনু। এগুলা কাম জীবনে কেউ ভুল করেন না, ছেলে মেয়েকে শাসনে রাখবেন। ভালো লাগলে একটা লাইক।
बेटा मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह।